বন্ধুরা, কখনো কি মনে হয়েছে আমাদের চিন্তার শেষ নেই? ছোটখাটো বিষয় থেকে শুরু করে ভবিষ্যতের অনিশ্চয়তা, সবকিছু নিয়েই আমরা দুশ্চিন্তা করি। কিন্তু চিন্তা করলেই কি সমস্যার সমাধান হয়? বরং আমরা আরও বেশি স্ট্রেসড হয়ে পড়ি, আমাদের সুখশান্তি হারিয়ে যায়। আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো দুশ্চিন্তা কমানোর ৫টি সহজ কিন্তু কার্যকর কৌশল, যা তোমার জীবনকে অনেকটাই হালকা আর আনন্দময় করে তুলবে। যদি তুমি এমন একজন হও যে সবকিছু নিয়ে বেশি ভাবো, তাহলে এই ভিডিও তোমার জন্য। আমাদের সবার জীবনেই এমন কিছু মুহূর্ত আছে যখন আমরা অপ্রয়োজনীয় চিন্তা করে নিজেদের কষ্ট দিই। ট্রাফিকে আটকে গিয়ে বিরক্ত হওয়া, পরীক্ষার আগে ব্যর্থতার ভয়ে কাঁপা, কিংবা অন্য কেউ আমাদের সম্পর্কে কি ভাবছে তা নিয়ে দুশ্চিন্তা করা, এসব কি আসলেই দরকারি? দুশ্চিন্তা কমানোর জন্য তোমাকে কেবল কয়েকটি সহজ বিষয় মেনে চলতে হবে। আমি আজ এমন ৫টি কৌশল শেয়ার করব যা আমি নিজেও ব্যবহার করি এবং যা বাস্তবেই কাজ করে। এই কথাগুলো তোমাকে সাহায্য করবে মানসিক চাপ কমাতে, বর্তমান মুহূর্ত উপভোগ করতে এবং একটা হালকা, নির্ভর জীবনযাপন করতে। তাই ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো। আর যদি তোমার মনে হয় এই ভিডিও তোমার কোনো বন্ধুর কাজে লাগবে, তাহলে অবশ্যই শেয়ার করো। কারণ সুখ আর শান্তি একা উপভোগ করার জন্য নয়, সবাইকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য। চলো তাহলে শুরু করা যাক। নাম্বার ১, জীবনকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া বন্ধ করো। বন্ধুরা, আমরা সবাই আমাদের জীবনকে গুরুত্ব দিই, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছ, যখন আমরা জীবনকে প্রয়োজনের চেয়ে বেশি গুরুত্ব দিই, তখন সেটাই আমাদের জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। আমরা নিজেদের ছোটখাটো ভুল, অন্যের মতামত, ভবিষ্যতের অনিশ্চয়তা, এমনকি একেবারে তুচ্ছ বিষয়গুলো নিয়ে এতটাই সিরিয়াস হয়ে যাই যে সেটা আমাদের মানসিক শান্তি কেড়ে নেয়। অথচ বাস্তবতা হল, বেশিরভাগ কিছুই অতটা গুরুত্বপূর্ণ নয় যতটা আমরা মনে করি। যদি আমরা একটু খেয়াল করি, তাহলে দেখব যে জীবনের বেশিরভাগ সমস্যাই কিছু সময়ের জন্য আছে, কিন্তু আমরা সেই সমস্যা নিয়ে এতটাই গভীরভাবে চিন্তা করি যে তা আমাদের জীবনে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে। ধরো, তোমার পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে এবং তুমি আশানুরূপ ফল পাওনি। তুমি এতটাই হতাশ হলে যে সারাদিন কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে জীবন শেষ হয়ে গেছে। এখন তুমি যদি এক বছর পরে ফিরে তাকাও, তখন কি এই ফলাফল আসলেই তোমার জীবনে কোনো বড় প্রভাব ফেলেছে? হয়তো না। কারণ জীবনের প্রতিটি ব্যর্থতা থেকে আমরা শিখি, নতুন সুযোগ পাই। কিন্তু যখন তুমি সেই মুহূর্তে অতিরিক্ত গুরুত্ব দিয়ে ফেলো, তখন তুমি নিজের বর্তমান এবং ভবিষ্যৎ দুটোই নষ্ট করো। একইভাবে অনেক সময় আমরা অন্যদের মতামতকে এত গুরুত্ব দিই যে সেটাই আমাদের দুশ্চিন্তার প্রধান কারণ হয়ে ওঠে। কেউ যদি আমাদের সম্পর্কে খারাপ কিছু বলে, আমরা সেটা নিয়ে দিনের পর দিন চিন্তা করি। মনে হয় ওরা কি আমাকে পছন্দ করছে না, কিংবা আমি কি কিছু ভুল করলাম। কিন্তু তুমি কি জানো, বেশিরভাগ মানুষ আসলে নিজেদের নিয়েই ব্যস্ত থাকে। তারা হয়তো তোমার সম্পর্কে একবার বলেছে, তারপর ভুলেও গেছে, কিন্তু তুমি সেই কথাগুলো মনে রেখে নিজের সুখ নষ্ট করছ। তবে আমাদের মন এভাবেই কাজ করে। আমাদের ব্রেইন এমনভাবে তৈরি হয়েছে যে এটি সবসময় সমস্যাগুলোর ওপর বেশি ফোকাস করে। যদি আমরা কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা করি, তাহলে আমাদের মস্তিষ্ক সেটাকে আরও বড় করে তোলে। ধরো, তুমি একটি মিটিংয়ে গিয়ে একটি ভুল কথা বলে ফেলেছ। তুমি সারাদিন সেই ভুল নিয়ে ভেবেই যাচ্ছ। কিন্তু বাস্তবে অন্য কেউ হয়তো সেটি খেয়ালই করেনি বা খেয়াল করলেও তারা সেটা নিয়ে ভাবছে না। কিন্তু তুমি সেটাকে এত গুরুত্ব দিয়ে ফেললে যে সেটা তোমার মুড নষ্ট করল, আত্মবিশ্বাস কমিয়ে দিল এবং পরের মিটিংয়ের জন্য তোমাকে আরও নার্ভাস করে তুলল। এই সমস্যা থেকে বের হওয়ার জন্য তোমাকে একটা সহজ ব্যাপার মাথায় রাখতে হবে, জীবনকে এত সিরিয়াসলি নেওয়ার কিছু নেই। জীবনে এমন অনেক কিছুই ঘটবে যা হয়তো তোমার মনে কষ্ট দেবে, কিন্তু সেটা কতটা গুরুত্বপূর্ণ সেটা নির্ভর করে তুমি সেটাকে কতটা গুরুত্ব দিচ্ছ তার ওপর। যখনই কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করছ, তখন নিজেকে প্রশ্ন করো, এই ব্যাপারটা কি ৫ বছর পরে আমার জীবনে কোনো প্রভাব ফেলবে? যদি উত্তর হয় না, তাহলে সেটি নিয়ে এখনই এত বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই। আমরা অনেক সময় নিজেদের ভুলকে এত বড় করে দেখি যে মনে হয় সেটার কোনো সমাধান নেই। কিন্তু বাস্তবতা হল, তুমি যত বড় ভুলই করো না কেন, সেটার প্রভাব খুব বেশি হলে ১-২ বছর থাকবে, এরপর সেটার কথা কেউ মনে রাখবেই না। তুমি কি মনে করতে পারো, আজ থেকে ৩ বছর আগে কোনো পরীক্ষায় তুমি খারাপ করেছিলে কি না? হয়তো মনে করতে পারবে, কিন্তু সেটার জন্য এখন আর তুমি কষ্ট পাচ্ছ না। তাহলে বর্তমানের কোনো সমস্যা কেন তোমাকে এত কষ্ট দিচ্ছে? আরেকটা ব্যাপার হল, আমরা প্রায়ই নিজেদের জীবনকে অন্যের সঙ্গে তুলনা করি। সামাজিক মাধ্যমে অন্যদের সুখী জীবন দেখে মনে হয় ওর জীবন কত সুন্দর, আমার কেন এমন নয়? কিন্তু তুমি কি জানো, অন্যরাও তোমার মতোই চিন্তিত থাকে। প্রত্যেকের জীবনেই সমস্যা আছে, কিন্তু আমরা সবসময় অন্যদের সুখী দিকটাই দেখি, দুঃখের দিকটা দেখতে পাই না। ফলে আমরা নিজেদের জীবন নিয়ে আরও বেশি অসন্তুষ্ট হয়ে পড়ি। আমাদের এই অকারণ দুশ্চিন্তার আরেকটি বড় কারণ হল ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা করা। আমরা মনে করি, আমি যদি এই পরীক্ষায় ফেল করি তাহলে জীবন শেষ, বা আমি যদি এই চাকরিটা না পাই তাহলে কি হবে? কিন্তু সত্য হল, জীবন সবসময় পরিবর্তনশীল। তুমি যদি এক দরজা বন্ধ হতে দেখো, তাহলে অন্য দরজা খুলবে, শুধু তোমাকে সেটা খুঁজে বের করতে হবে। ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত সিরিয়াস হলে তুমি শুধু বর্তমানকে নষ্ট করছ। তাহলে কিভাবে এই অভ্যাস থেকে বের হওয়া যায়? প্রথমত, সবকিছু এত সিরিয়াসলি নেওয়া বন্ধ করো। জীবনে যা কিছু ঘটবে সেটাকে সহজভাবে নাও। তুমি যদি একটা পরীক্ষায় খারাপ করো, তাহলে মনে করো, ঠিক আছে, এটা আমার জীবনের ছোট একটা অংশ মাত্র, এর জন্য আমার জীবন থেমে থাকবে না। যদি কেউ তোমাকে খারাপ কিছু বলে, মনে করো, এটা তার দৃষ্টিভঙ্গি, সেটার জন্য আমি আমার সুখ নষ্ট করব না। দ্বিতীয়ত, তোমার ভুলকে গ্রহণ করতে শেখো। আমরা সবাই ভুল করি, সেটাই স্বাভাবিক। তুমি যদি একবার ভুল করো, তার মানে এই নয় যে তুমি ব্যর্থ, বরং সেটা তোমার শেখার একটা সুযোগ। তাই নিজের ভুলগুলোকে ক্ষমা করো এবং সেগুলো থেকে শিক্ষা নাও। নাম্বার 2, বেকার বিষয়ে বেশি গুরুত্ব দিও না। বন্ধুরা, আমরা প্রতিদিন কত ধরনের ছোটখাটো ঘটনার সম্মুখীন হই, যা আমাদের মুড খারাপ করে দেয় বা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু একটু ভেবে দেখো, এগুলোর মধ্যে কতটুকু আসলেই গুরুত্বপূর্ণ। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এমন সব বিষয় নিয়ে চিন্তা করি বা বিরক্ত হই, যা আমাদের জীবনে দীর্ঘমেয়াদে কোনো প্রভাব ফেলে না। অথচ সেই বেকার চিন্তাগুলো আমাদের আনন্দ কেড়ে নেয়, আমাদের রাগিয়ে দেয়, এমনকি আমাদের সম্পর্ককেও প্রভাবিত করে। ধরো, সকালে তুমি কাজে যাচ্ছ আর হঠাৎ ট্রাফিকে আটকে গেলে। তুমি রাগান্বিত হলে মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে, এত ট্রাফিক কেন? আজ তো গুরুত্বপূর্ণ মিটিং আছে, এখন দেরি হয়ে যাবে। তোমার মুড খারাপ হয়ে গেল, তুমি হয়তো রাস্তায় অন্যদের সঙ্গে খারাপ ব্যবহার করলে বা অফিসে গিয়ে বিরক্ত লাগল। কিন্তু একটু ভাবো, তোমার রাগ কি ট্রাফিক কমিয়ে দিল? একেবারেই না। বরং তুমি নিজেই নিজের মানসিক শান্তি নষ্ট করলে। অথচ তুমি যদি এটা সহজভাবে নিতে পারতে, তাহলে হয়তো রাস্তায় বসে তোমার পছন্দের গান শুনতে পারতে, একটা ভালো অডিওবুক শুনতে পারতে, অথবা নিজের জন্য কিছু মুহূর্ত উপভোগ করতে পারতে। ঠিক তেমনি ধরো তুমি কোনো রেস্টুরেন্টে গিয়েছ, খাবার অর্ডার করেছ, কিন্তু ওটা তোমার প্রত্যাশার মতো ভালো হয়নি। তুমি বিরক্ত হয়ে ওয়েটারের ওপর রেগে গেলে, হয়তো পুরো সন্ধ্যাটাই মেজাজ খারাপ হয়ে গেল। এখন প্রশ্ন হল, তুমি যদি একটু ধৈর্য ধরতে অথবা সেই খাবার বাদ দিয়ে অন্য কিছু উপভোগ করতে, তাহলে কি তোমার সন্ধ্যাটা ভালো কাটত না? শুধু এক প্লেট খাবারের জন্য তুমি নিজের এবং তোমার আশপাশের মানুষদের জন্য একটা সুন্দর সময় নষ্ট করে দিলে।
এমন ঘটনা আমাদের জীবনে প্রতিনিয়ত ঘটে। আমরা ফোন হারিয়ে ফেললে আতঙ্কিত হই, বাস মিস করলে হতাশ হই, কেউ আমাদের সঙ্গে একটু খারাপ ব্যবহার করলে সারাদিন সেটাই ভেবে যাই। অথচ এসব ঘটনার বেশিরভাগই ১-২ দিনের মধ্যে আমরা ভুলে যাই। তাহলে এখন প্রশ্ন হল, যদি ২ দিন পরে তুমি এই বিষয়গুলো নিয়ে আর চিন্তাই না করো, তাহলে এখন কেন এত গুরুত্ব দিচ্ছ? আমাদের মনে রাখতে হবে, প্রতিদিনই আমাদের সামনে নানা ধরনের ঘটনা ঘটবে, কিছু আমাদের পছন্দ হবে, কিছু হবে না। কিন্তু সবকিছুকে সমান গুরুত্ব দিলে আমরা নিজেদের সুখকে নিজেরাই ধ্বংস করব। এই দৃষ্টিভঙ্গিটা পরিবর্তন করতে হলে আমাদের প্রথমেই জানতে হবে কোন বিষয়গুলো আসলেই গুরুত্বপূর্ণ আর কোনগুলো গুরুত্বপূর্ণ নয়। একটা গুরুত্বপূর্ণ বিষয় হল অন্যদের কথাকে অপ্রয়োজনীয়ভাবে গুরুত্ব না দেওয়া। আমাদের চারপাশের মানুষ অনেক কিছু বলবে, অনেক মতামত দেবে, কিন্তু তার সবকিছু আমাদের গ্রহণ করা উচিত নয়। কেউ যদি তোমার চেহারা, পোশাক, কথা বলার ধরন নিয়ে মন্তব্য করে, তাহলে তুমি কি সেগুলো পরিবর্তন করবে? অবশ্যই না, কারণ তুমি তোমার মতোই ভালো। তাই অপ্রয়োজনীয় মন্তব্যগুলো নিয়ে দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। তাহলে কিভাবে এই অভ্যাস থেকে বের হওয়া যায়? প্রথমেই তোমাকে বুঝতে হবে যে জীবনে সবকিছু তোমার নিয়ন্ত্রণে নেই, তাই কিছু ব্যাপারকে স্বাভাবিকভাবে মেনে নিতে হবে। ট্রাফিক জ্যাম, আবহাওয়া খারাপ থাকা, কেউ তোমাকে অপছন্দ করা, এসব ব্যাপারে তুমি কিছুই করতে পারবে না, তাই সেগুলো নিয়ে অতিরিক্ত ভাবারও দরকার নেই। দ্বিতীয়ত, নিজেকে জিজ্ঞেস করো, এই বিষয়টা কি সত্যিই গুরুত্বপূর্ণ? যদি উত্তর হয় না, তাহলে সেটাকে গুরুত্ব দেওয়া বন্ধ করো। ধরো কেউ তোমাকে অপমান করল, তুমি যদি এর জবাবে রেগে যাও বা কষ্ট পাও, তাহলে সে জিতে গেল। কিন্তু তুমি যদি ভাবো এর কথার কোনো মূল্যই নেই, তাহলে তুমি তোমার মানসিক শান্তি ধরে রাখতে পারবে। তাই নিজের সুখের কথা ভাবো এবং শুধুমাত্র সেই বিষয়গুলোকেই গুরুত্ব দাও যা সত্যিই তোমার জীবনের জন্য গুরুত্বপূর্ণ। নাম্বার ৩, মনে রেখো, জীবন সংক্ষিপ্ত। বন্ধুরা, আমরা প্রায়ই এমনভাবে জীবন যাপন করি যেন আমাদের হাতে অফুরন্ত সময় আছে। আমরা ভাবি আগামীকাল করব, একদিন ঠিক করে ফেলব, কিংবা সুযোগ পেলে ঘুরতে যাব, কিন্তু বাস্তবতা হল আমাদের জীবন খুব সংক্ষিপ্ত। এবং এই সত্যটা বুঝতে পারলে অনেক দুশ্চিন্তা আপনা আপনি কমে যাবে। আমরা যদি লক্ষ্য করি, তাহলে দেখব আমাদের বেশিরভাগ দুশ্চিন্তা ভবিষ্যৎকে ঘিরে। আমরা ভাবি, আমি যদি সফল না হই, আমি যদি মানুষের প্রত্যাশা পূরণ করতে না পারি, কিন্তু যখন তুমি উপলব্ধি করবে যে এই জীবন সীমিত, তখন এসব দুশ্চিন্তা তোমার কাছে গুরুত্বহীন মনে হবে।
ধরো, তুমি এমন একজন মানুষ যে সবসময় ভবিষ্যতের চিন্তায় এতটাই ব্যস্ত যে বর্তমানকে উপভোগ করতেই ভুলে গেছ। তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে শুধু কাজ নিয়ে ব্যস্ত থাকো, পরিবার বা বন্ধুদের জন্য সময় দাও না, নিজের জন্য কিছু করো না। একদিন যদি হঠাৎ জানতে পারো যে তোমার হাতে আর মাত্র এক বছর সময় আছে, তখন তুমি কি করবে? তুমি কি আরও বেশি কাজ করবে, নাকি যাদের ভালোবাসো তাদের সঙ্গে সময় কাটাবে? তখন তোমার কাছে অফিসের ছোটখাটো সমস্যা, অন্যের মতামত বা জীবনের ছোটখাটো অসুবিধাগুলো একদম তুচ্ছ মনে হবে। আমরা যখন জীবনকে দীর্ঘ ধরে নেই, তখন আমরা ভাবি সময় তো আছেই, কিন্তু সত্যি কথা হল আমাদের সময় খুব সীমিত। আমাদের আশেপাশের অনেক মানুষই হয়তো গত বছর ছিল, কিন্তু এই বছর নেই। এটা শোনার পর একটু ভাবো, তোমার আজকের দুশ্চিন্তাগুলো কি সত্যিই এত গুরুত্বপূর্ণ যে এগুলো তোমার বর্তমান মুহূর্তগুলো নষ্ট করবে? জীবন সংক্ষিপ্ত, তাই ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা না করে বর্তমানে মনোযোগ দাও। তুমি যখন বন্ধুদের সঙ্গে আড্ডা দাও, তখন ফোন রেখে তাদের সঙ্গে সময় কাটাও। যখন প্রিয়জনের সঙ্গে কথা বলো, তখন পুরোপুরি উপস্থিত থাকো, কারণ একসময় তোমার কাছে শুধু স্মৃতিগুলোই থাকবে, আর তুমি চাইবে যেন সেগুলো সুন্দর হয়। এটা বোঝার জন্য তোমাকে বেশি দূর যেতে হবে না। শুধু একবার ভাবো, তোমার শৈশব বা কলেজ জীবনের দিনগুলো কত দ্রুত কেটে গেছে। তখন হয়তো তুমি ভাবতে আরও সময় আছে, কিন্তু এখন তোমার মনে হয় যদি তখন একটু বেশি উপভোগ করতাম। যখন তুমি বুঝবে জীবন সংক্ষিপ্ত, তখন বড় বড় সমস্যাগুলোকেও আর তত বড় মনে হবে না। কেউ তোমাকে অপমান করল, সেটা নিয়ে আজ হয়তো কষ্ট পাচ্ছ, কিন্তু যদি ভাবো আমি তো এখানে বেশি দিন থাকব না, তাহলে এসব নিয়ে মাথা ঘামানোর মানে কি? তাহলে দেখবে রাগ, দুঃখ সবই কমে গেছে। তাই আজ থেকেই সিদ্ধান্ত নাও, জীবনের প্রতিটা মুহূর্ত উপভোগ করবে। অতীত নিয়ে আফসোস করবে না, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করবে না, বরং বর্তমানকে সুন্দরভাবে কাটানোর চেষ্টা করবে। কারণ একটাই সত্য, জীবন সংক্ষিপ্ত এবং এটাকে উপভোগ করাই তোমার প্রধান কাজ। নাম্বার 4, মানুষের ভুলকে ক্ষমা করতে শেখো। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জীবনে কখনো না কখনো অন্য কারো দ্বারা কষ্ট পেয়েছি। হতে পারে তোমার কোনো বন্ধু তোমার বিশ্বাস ভেঙেছে, পরিবারের কেউ তোমার প্রতি অন্যায় করেছে, বা কোনো সহকর্মী তোমার সম্পর্কে ভুল কথা ছড়িয়েছে। স্বাভাবিকভাবেই এসব ঘটনা আমাদের মনে কষ্টের ছাপ ফেলে, আমরা রাগ করি, দুঃখ পাই, এবং সেই আঘাত আমাদের ভেতরে দীর্ঘদিন ধরে জমে থাকে। কিন্তু একবার ভেবে দেখো, এই রাগ বা অভিমান কি আসলেই তোমার কোনো উপকার করছে, নাকি বরং তোমাকেই আরও বেশি দুশ্চিন্তার মধ্যে ফেলে দিচ্ছে?
অনেকেই ভাবে কাউকে ক্ষমা করলে সেটা যেন তার ভুলকে স্বীকৃতি দেওয়ার মতো ব্যাপার। কিন্তু বাস্তবতা হল, ক্ষমা করা মানে তোমার নিজের শান্তির জন্য সেই নেতিবাচক অনুভূতি থেকে মুক্তি পাওয়া। তোমার রাগ, কষ্ট, অভিমান এসবের ভার তুমি যত বেশি বহন করবে, তত বেশি দুশ্চিন্তা বাড়বে। তুমি কি জানো, অনেক সময় আমরা যে ব্যক্তি বা ঘটনার ওপর রেগে থাকি, সেই ব্যক্তি হয়তো আমাদের রাগ বা কষ্টের কথা ভুলেই গেছে, অথচ আমরা দিনের পর দিন সেটা নিয়ে ভেবে নিজেদের মন খারাপ করছি। ধরো, তোমার এক বন্ধু তোমার সঙ্গে প্রতারণা করেছে। তুমি তার ওপর প্রচণ্ড রেগে আছো এবং সারাদিন শুধু তার কথা মনে করে কষ্ট পাচ্ছ। এখন প্রশ্ন হল, এই রাগ কি তোমার বন্ধুকে কোনো শাস্তি দিচ্ছে? না, বরং সে হয়তো নিজের জীবন উপভোগ করছে, আর তুমি একা একা কষ্ট পাচ্ছ। তোমার অভিমান, রাগ, দুঃখ এসবের বোঝা তুমি নিজেই বইছ, সে নয়। অর্থাৎ ক্ষমা না করলে আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছ তুমি। পরিস্থিতিকে অন্য দৃষ্টিকোণ থেকে দেখো। অনেক সময় কেউ আমাদের কষ্ট দিলেও সে কেন তা করেছে সেটা বুঝতে পারলে আমরা তাকে সহজেই ক্ষমা করতে পারি। হয়তো সে নিজেই কোনো সমস্যার মধ্যে ছিল, হয়তো সে ভুল বুঝেছিল, বা হয়তো সে তার আবেগ নিয়ন্ত্রণ করতে পারেনি। আমরা সবাই মানুষ, ভুল করাটা আমাদের স্বভাবজাত। অতীতকে ভুলে সামনে এগিয়ে যাও। যা হয়ে গেছে তা নিয়ে দুশ্চিন্তা করে তুমি বর্তমানকে নষ্ট করতে পারো না। তুমি যদি অতীতের ভুলে আটকে থাকো, তাহলে কখনোই সুখী হতে পারবে না। তাই যা ঘটে গেছে সেটাকে মেনে নাও এবং সামনে এগিয়ে যাও। জীবনে সুখী হতে হলে ক্ষমা করতে জানতে হবে। কেউ যদি তোমার প্রতি অন্যায় করেও থাকে, তার জন্য তোমার জীবন দুঃখের হতে পারে না। অন্যের ভুলের কারণে তুমি তোমার মানসিক শান্তি নষ্ট করতে পারো না। তাই দুশ্চিন্তা কমাতে হলে মানুষের ভুলকে ক্ষমা করতে শেখো। তাহলেই দেখবে তোমার জীবন অনেক সহজ আর আনন্দময় হয়ে উঠেছে। নাম্বার ৫, মানুষকে নিঃস্বার্থভাবে সাহায্য করো। বন্ধুরা, আমরা জীবনে সুখ ও মানসিক শান্তি পাওয়ার জন্য কত কিছু করি। কেউ টাকা পয়সা জমাই, কেউ বড় স্বপ্ন দেখি, আবার কেউ অন্যের থেকে স্বীকৃতি পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করি। কিন্তু জানো কি, প্রকৃত সুখের সবচেয়ে সহজ ও কার্যকর উপায় হল অন্যকে নিঃস্বার্থভাবে সাহায্য করা। হয়তো ভাবছ, আমি তো নিজের জীবন নিয়েই ব্যস্ত, অন্যকে সাহায্য করলে আমার কি লাভ? কিন্তু বাস্তবতা হল, যখন তুমি কাউকে সাহায্য করো, তখন তোমার মনে এক ধরনের প্রশান্তি আসে, যা তুমি অন্য কোনো কিছুতে খুঁজে পাবে না। এটা এমন এক অনুভূতি যা টাকা দিয়ে কেনা যায় না। আমাদের মন সবসময় চায় সুখী থাকতে, কিন্তু আমরা প্রায়ই ভুল জায়গায় সেটা খুঁজি। আমরা ভাবি, যদি আমি আরও বেশি ইনকাম করি তাহলে সুখী হব। কেউ ভাবে, যদি সবাই আমাকে ভালোবাসে তাহলে আমি সুখী হব। কিন্তু একবার ভাবো, তুমি যখন কাউকে নিঃস্বার্থভাবে সাহায্য করো, তখন তোমার ভেতরে যে প্রশান্তি অনুভূত হয়, সেটা কি অন্য কোথাও পেয়েছ? ধরো একদিন রাস্তায় হাঁটতে গিয়ে দেখলে এক বৃদ্ধ লোক খাবার চাইছে। তুমি তার জন্য কিছু খাবার কিনে দিলেই দেখবে তার মুখে একটা প্রশান্তির হাসি ফুটে উঠেছে। সেই হাসিটা তোমার হৃদয়কে এতটাই আনন্দ দেবে যে তুমি নিজেও অবাক হয়ে যাবে। এই অনুভূতিটাই প্রকৃত সুখ। অনেকে ভাবে সাহায্য করা মানেই টাকা পয়সা দেওয়া, কিন্তু আসল কথা হল সাহায্য অনেকভাবেই করা যায়। সময় দিয়ে সাহায্য করো। তোমার বন্ধুর মন খারাপ, শুধু তার পাশে বসে গল্প করো। সে অনুভব করবে যে কেউ তার কথা শুনছে, তার কষ্টটা ভাগ করে নিচ্ছে। জ্ঞান দিয়ে সাহায্য করো। কেউ যদি কোনো কিছু বুঝতে না পারে, তাহলে তাকে শেখাও। এটা হতে পারে পড়াশোনা, প্রযুক্তি বা যে কোনো বিষয়ে। একটু ভালো ব্যবহার করো। রাস্তায় কোনো বৃদ্ধ লোক যদি রাস্তা পার হতে সমস্যায় পড়ে, তাকে সাহায্য করো। দোকানের কর্মচারী যদি ক্লান্ত মনে হয়, তাকে একটু হাসি মুখে ধন্যবাদ দাও। তুমি যখন শুধু নিজের সমস্যার কথা ভাবতে থাকো, তখন দুশ্চিন্তা তোমাকে গ্রাস করে। কিন্তু যখন তুমি অন্যদের সাহায্য করতে শুরু করো, তখন তোমার নিজের সমস্যাগুলো ছোট মনে হতে শুরু করে। কারণ তুমি বুঝতে পারো, তোমার জীবন হয়তো অনেকের চেয়ে ভালো। ধরো, তোমার মনে হচ্ছে জীবনে অনেক সমস্যা, কিছুই ঠিকমতো হচ্ছে না। এখন যদি তুমি কোনো এতিম শিশুর সঙ্গে কিছু সময় কাটাও অথবা কারো সমস্যার সমাধান করতে পারো, তাহলে দেখবে তোমার নিজের সমস্যা আর এত বড় মনে হচ্ছে না। কাউকে সাহায্য করলে সে তোমার প্রতি কৃতজ্ঞ থাকবে এবং ভবিষ্যতে হয়তো তোমারও দরকার হতে পারে। আজ তুমি কারো জন্য কিছু করছ, কাল হয়তো কেউ তোমার জন্য করবে। কিন্তু সবচেয়ে বড় উপকার যেটা হবে, সেটা হলো তোমার নিজের মনের শান্তি। জীবনে সুখী হতে চাইলে শুধু নিজের কথা ভাবলে চলবে না, বরং অন্যের জন্য কিছু করতে শিখতে হবে। তুমি যখন সত্যিকারের ভালোবাসা ও সহানুভূতি দিয়ে কাউকে সাহায্য করবে, তখন দেখবে তোমার মন হালকা হয়ে গেছে এবং তোমার দুশ্চিন্তা কমে গেছে। তাই বন্ধুরা, আজ থেকেই চেষ্টা করো নিঃস্বার্থভাবে মানুষকে সাহায্য করার। এতে শুধু অন্যের উপকার হবে না, বরং তোমার জীবনও অনেক বেশি আনন্দময় হয়ে উঠবে। বন্ধুরা, জীবনে দুশ্চিন্তা, কষ্ট, হতাশা সবই আসবে, কিন্তু আমরা যদি একটু ভিন্নভাবে ভাবতে শিখি, তাহলে এসব আমাদের আর কষ্ট দিতে পারবে না। মনে রেখো, জীবন সত্যিই খুব সংক্ষিপ্ত, তাই প্রতিটি মুহূর্তকে ভালোবাসো, ক্ষমা করতে শেখো, ছোটখাটো বিষয় নিয়ে মন খারাপ করো না।
নিজের সুখ শুধু নিজের জন্য নয়, বরং অন্যদের সঙ্গে ভাগ করে নাও, তাহলেই দেখবে তোমার মন অনেক হালকা হয়ে গেছে। আমি জানি তোমার জীবনেও অনেক চ্যালেঞ্জ আছে, কিন্তু বিশ্বাস করো, তুমি এগিয়ে যেতে পারবে। সব দুশ্চিন্তা ছেড়ে শুধু ভালোভাবে বেঁচে থাকার চেষ্টা করো। বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।